আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর কাজে আসিয়া আসছি এমন একটা জায়গায়, জায়গাটা হচ্ছে একদম মরুভূমি। মরুভূমি শুধু নামে শুনছি, টিভিতে দেখছি, কিন্তু কখন দেখি নাই। আজকে দেখলাম। আজকে আমার সাথে কাজ আসছি, দেখেন একদম আজকে অবাস্তব একটা জিনিস দেখামু, একদম নিজের কাছ থেকে উট দেখমু, এটা ভাগ্যের ব্যাপার। এই দেখেন, এটা মেয়ে উট। হাল কই, অনেকগুলো উট এখানে, অনেক অনেকগুলো। শেষ বিকালে না ঘাস খাওয়ার জন্য এখানে আসছে। কি নিখুঁত, কত বড়, আমার চেয়ে অনেক উঁচা। খাওয়া শেষ, সব চলে যেতেছে। খাওয়া শেষ, সব চলে যেতেছে এখন। ঘাসগুলো দেখছেন, বাংলাদেশে এসব ঘাস মনে হয় নাই, এগুলা এগুলো চাষ করা ঘাস। দাঁড়ে যাই দিয়ে কিছু কয়নি। এটাও মেয়ে মেয়ে উট। আমি এখানে বইয়ে ভিডিও করতেছি, আর আমার মামায় ওইখানে বইয়ে ভিডিও করতেছে। বেশিরভাগ কি গাই উট হইল সরি, যদি আবার লড়ান টড়ান দেয়।